এই যে আমার দুই পাশে যে পিচ্চি দুজনকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে গাইবান্ধা জেলার বালাসীঘাটের চরের রসুলপুর গ্রামের দুজন বাসিন্দা নাকি? তোমার নাম মরিয়ম, তোমার নাম কি? খোকন। যাই হোক মরিয়ম, ঠিক মতো পড়াশোনা করিও, ভালো করে পড়াশোনা করিও। খোকন, তুমিও করিও। ওকে খোকন, তুমি কি ফেসবুক চালাও? ফেসবুক বোঝো? এই মরিয়ম বলছে, মরিয়ম, আমার পেজটাতে কি করতে হবে? আমার পেজে
like and subscribe R follow.
Follow, তাই না? ওকে, ঠিক আছে। আচ্ছা, আমার পেজের নাম জানো কি?
কি?
আমার পেজের নাম হচ্ছে King vibes. King vibes, বুঝছো?
এই টিকটকটা আমি অনেক বেশি।
তাই? যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার খুবই খুবই ভালো লাগতেছে যে মরিয়ম এবং খোকন সাথে পরিচিত হয়ে। আর পরের বার যদি আসি অবশ্যই তোমাদের সাথে দেখা করবো। ওকে, ঠিক আছে, টাটা মরিয়ম, ভালো থেকো আর ভালো করে পড়াশোনা করে, বুঝছো? অনেক বড় ডাক্তার হতে হবে তোমাকে। ওকে খোকন, ভালো করে পড়াশোনা করতে হবে, তোমার এলাকার উন্নয়ন তোমাদেরকে করতে হবে, বুঝছো? ওকে, ঠিক আছে, টাটা, সবাই টাটা দাও, টাটা। <laughs> ওকে।